নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। বেশ কয়েকদিন বাদে কিন্তু আজকে ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। মাঝখানে কিছুদিন ছিল বোনের বিয়ের ব্লগগুলো ছিল, মানে এডিট করার অভাবে একটা একটা মানে দুদিন তিন দিন পর পর করে ছাড়ছিলাম। তারপরে গেল সরস্বতী পুজো, তো মাঝখানে এই কদিন বাদ দিয়ে আজকে থেকে কিন্তু আমি ডেলি ব্লগ শুরু করে দিয়েছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিও দেখো তাদের তো অবশ্যই ভালো লাগে, অনেক ভালো ভালো কমেন্ট করো, এই জন্যই কিন্তু ইচ্ছা করে যে মাঝে মাঝে ভিডিও করি। এখন কিন্তু আগের মতো আমি খুব একটা ভিডিও কিন্তু করি না, অতটা টাইমও পাই পাই না বলতে গেলে, আর এখন আর না অতটা ভালোও লাগে না। তো যাই হোক, মাঝে মাঝে কিছু বন্ধুরা কমেন্ট করো, তখন কিন্তু আবার ইচ্ছা জাগে, তাই তো আমার ব্লগ অনেকে দেখে, আমাকে ভালোবাসে, তো আবার নতুন করে তখন আবার একটু ভিডিও করার চেষ্টা করি। তো যাই হোক, এখন বাজে সকাল নটা। তো বাসি কাজকর্ম সকালবেলা কমপ্লিট করে চলে এসেছি। ঘরে ঝাড়ু টাড়ু লাগানো হয়ে গেছিলো, বিছানাগুলো তোলা হয়েছিল না। ঘরে ঢুকে কিন্তু ফার্স্ট কাজ থাকে মানে বিছানাটা তোলা। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঝাড়ু লাগিয়ে নিই, তারপরে বাইরে ঝাড়ু লাগাই, তারপরে বাইরে পোছা লাগাই আর কি, জল টল ঢালি চারিদিকে, এইসব করে আস্তে আস্তে আমার নটা বেজে যায়। তো নটার পরে কিন্তু আমি ঘরের কাজটা শুরু করি। আর ঘরে ঢোকার পরে যখন দেখা হয় বিছানাটা এলোমেলো রয়েছে, তখন কিন্তু একদম ভালো লাগে না। তখন চেষ্টা করি ফটাফট আগে বিছানাটা গুছিয়ে নেব। তো ওই ঘরটা গুছিয়ে এসেছি, আর জানলাগুলো খুলে দিয়েছি, আর এই ঘরটা এখন গোছাবো। এই যে মামামের সঙ্গপঙ্গগুলো রয়েছে, তো রিশুর এই সঙ্গপঙ্গগুলো কেউ প্রত্যেক দিন ঝেড়ে মানে মানে ঝাড়তে হয়, ধুলো পড়ে প্রচণ্ড আর কি। এগুলো তো সচরাচর আমি ধুই না, ধুলে নষ্ট হয়ে যাবে, প্রত্যেক দিন ঝেড়ে দিই। আর জানলাগুলো খুলে দিচ্ছি, বাইরের একটু আলো, একটু হাওয়া বাতাস ঢুকলে কিন্তু ঘরের নেগেটিভগুলো বাইরে বেরিয়ে যায় আর পজিটিভ এনার্জিগুলো থাকে। তো সচরাচর কিন্তু আমি জানলাগুলো খুব একটা খুলতে ভালোবাসি না, কারণ প্রচণ্ড ধুলে ঢোকে। আমি অল্প করে খুলি, তুমি দেখতেই পাচ্ছ যে ফুল জানলা কিন্তু খুলি না। আর এই ফুল জানলা খোলা নিয়ে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে প্রচণ্ড তর্ক বিতর্ক লেগে যায়, কারণ ও চায় যে সকালবেলা যে পুরো জানলাগুলো খুলে পুরো রোদটা লাগানো। এটাও ভালো যে পুরো ঘরে রোদটা লাগবে, কিন্তু কী বলো তো আমার যেন পোষায় না বা পছন্দ হয় না, ধুলো ঢুকে যায়। আর যেহেতু সামনে বাড়ি, এদিকে রাস্তা, হটনট আমরা ঘরে ঢুকি, কখন ঘরে ঢুকে যাই, জানলা খোলাটা খুব একটা ভালো দেখায় না। কিন্তু হ্যাঁ, জানলা রাখাই তো ঘরে আলো টালো ঢোকার জন্য। হ্যাঁ, যেটুকু দরকার আমি সেটুকু খুলে হাওয়া বাতাস ঢুকিয়ে নিয়েই কিন্তু আবার পরক্ষণে ঘন্টা দুয়েক পরে কিন্তু আমি বন্ধ করে দিই। তো যাই হোক, এই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে প্রচণ্ড তর্ক বিতর্ক বাঁধে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো রিশুর বেডটা গোছানো হয়ে গেছে। তারপরে চলে এসেছি উপরের ঘরে, মানে ছাদের দিকটা খুলবো। ছাদ বলতে আমার তো এখন একদমই ছোট্ট ছাদ হয়ে রয়েছে। তো সেখানে দুদিন আগে হঠাৎ করে বিকালে কিন্তু প্রচণ্ড ঝড় এসেছিলো, আর এই টিনটা বেঁচে গেছে, এই টিনটা লাগেনি। তো ভেবেছি এই যে মানে গ্রিল দিয়ে মানে দরজাটা করা আছে ওতে লাগাবো। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়েরও টাইম হচ্ছে না মিস্ত্রি নিয়ে, আর সেইভাবে তো বাড়ি আসতেই পারিনি। ঘরে উঠে কয়েকদিন দুদিনের মাথায় চলে গেছে। তারপরে বোনের বিয়েতে এক সপ্তাহ ছুটি এসেছিলো, সেখানে পাঁচ দিন কেটে গেল, আর আসতে যেতে একদিন একদিন দুদিন বাস চলে গেল। এরপরে দেখা যাক। তো আমি কি করলাম, ওইগুলোকে আবার হ্যাঁ মানে সরিয়ে দিয়ে দেয়ালের দিকে ইট চাপা দিচ্ছি। কেন বলতো, টিনের না একটা প্রচণ্ড আওয়াজ হয় যখন হাওয়া হয় না, মানে পড়ে যায় আর প্রচণ্ড একটা আওয়াজ হয়, ওতে আমার ভীষণ ভয় লাগে, আর ভয় লাগে উড়ে না যায়। তো তার জন্য আমি কি করলাম, যে কতগুলো ইট ছিল ইটগুলো দেওয়ালের সাথে ঠ্যা মানে ঠেকা দিয়ে বলে না, ওইভাবে রেখেছি। জানি না হাওয়ায় কতটা মানবে, এখন তো আপাতত হাওয়া নেই, বলা যাচ্ছে না, এখন তো ওই হটনটি ঝড় ওঠে, তো এই ভয়টা লাগে। আর ড্রাগন ফল গাছটাও না এদিক ওদিক বেশ গাছ ভিতরে না নোংরা জন্মেছে, আর ছোটো ছোটো গাছও জন্মিয়েছে ওর ভিতরে। তো ভাবলাম টবটাকেও পরিষ্কার করে দিই। আর এই ছাদটাতে সেইভাবে সেরকম কিছু দরকার নেই, মানে জামা কাপড় তো আমার নিচেই মেলা হয়ে যায়, তো তার জন্য এই ছাদটা খুব একটা খুলি না। দু একদিন মানে এক সপ্তাহ বলতেই পারো যে খুলে একটু ঝাড়ু টাড়ু দিয়ে ড্রাগন ফল গাছটা একটু জল দিয়ে দিই, কারণ যেহেতু কাঁটা জাতীয় গাছে কিন্তু খুব একটা জল লাগে না, তো সেই জন্য অতটা মানে সকাল বিকেল জল দেওয়ার প্রয়োজনটা পড়ে না। তো দু তিন দিন চার দিন বাদে বাদে মানে একটু খুলে জল দিয়ে দিই। তো গাছগুলো দেখো অনেকটাই গাছ জন্মেছিল, যেগুলো আগে জন্মেছিল এখন শুকিয়ে গেছে, সেগুলো সব তুলে আমি কিন্তু পরিষ্কার করে দিলাম। সবসময় দেখবে বাড়ির চারিপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কিন্তু বেশ ভালোও লাগে, তো আমার বেশ ভালো লাগে। আর এই যে উপরের ঘরগুলো এখন ঝাড়ু লাগাচ্ছি, উপরের ঘরগুলো কোনো কিছুই এখন ডেকোরেশন করা হয়নি। তো অনেকটা মানে স্বপ্ন ছিল যে এই জায়গাটা মানে সুন্দর করে একটা পেজ বানাবো ভিডিও করার জন্য, জানি না কবে করতে পারবো। আর আলনাটাও তুলতে মানে উপরে তুলতে গিয়ে ভেঙে ফেলেছে আর কি, তো আলনাটাকেও ঠিক করতে হবে, অনেক কাজ আছে উপরে। তো অনেকটা সুন্দর ভেবেছিলাম, ওই যে উপরে হয় না বাগান বাড়ি টাইপের, তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি আপাতত টিনের ঘর তো করো, ওটাকে আমি খুব সুন্দর করে সাজাবো, তখন আর ওখান থেকে না নামতে ভালো লাগবে না। তো অবশ্যই হবে, আস্তে আস্তে হবে, সব তো একবারে হয় না। তো যাই হোক, এখন ঝাড়ু টাড়ু করে নিলাম। আর এই দেখো ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসনগুলোও কিন্তু নিয়ে চলে এসেছি। আর ঠাকুরের বাসনগুলোতে আগে একটু তেঁতুল লাগিয়ে নেবো, কারণ দু তিন দিন পর পরই আমি একটু তেঁতুল লাগিয়ে নিই, লাগিয়ে বেশ একটু চকচকে হয়ে যায়, তারপরে সার্ফ দিয়ে ডলে ধুয়ে নিই। তো নিজেদের বাসন যেমন চকচকে থাকে, তো ঠাকুরের বাসনগুলোও কিন্তু চকচকে থাকলেই ঠাকুরকে ভোগ দিতে আর কি, সেবা দিতে বেশ ভালো লাগে। একটু কালো হয়ে গেলেই না আমার মানে খুব কেমন একটা লাগে যে আমি পরিষ্কার করে মাজছি না। তো তার জন্যই আমি দুই একদিন পর পরই কিন্তু একটু লেবু দিয়ে নিই, লেবু দিয়ে ভালো করে মেজে নিই। তো দেখতে পাচ্ছ ঘটি টটিগুলো বেশ তেঁতুল দেওয়া বা লেবু দেওয়ার ফলে চকচকে করে। তো আজকে তেঁতুল আছে ঘরে, তো তেঁতুল দিয়েই মাজছি। আমি বাজার করতে যাওয়ার সময় মানে মাসে বলতে পারো একশো দুশো এনে রাখলে আমার সারাটা মাস চলে যায়। তো আমি যখনই সবজি বাজারে টাজারে যাই তো কোনো একদিন এনে রাখি, তো তাই দিয়েই এখন কিন্তু বাসন পরিষ্কার করি। অনেকে পিতম্বরী নিয়ে আসে, পিতম্বরী দিয়েও কিন্তু যে লিকুইডটা বা পাউডারটা পাওয়া যায় তো পিতম্বরী, সেটা দিয়েও কিন্তু বেশ পরিষ্কার হয়। কিন্তু হাতে না অনেক মানে দাগ পড়ে যায়। ও পিতম্বরী আমি নিয়ে আসি ঠাকুরের মুখগুলোকে মাঝে মাঝে পরিষ্কার করে দেওয়ার জন্য। অনেক দিন হয়ে গেলে না ঠাকুরের সিঁদুর টিঁদুর লাগানো থাকলে তো ওগুলো কালো কালো হয়ে যায়। তো আমি ওই পুজো, বিশেষ করে পুজোর আগে পিতম্বরী দিয়ে কিন্তু পরিষ্কার করি। তোমরাও চাইলে করতে পারো, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, একদম নতুন ঝকঝকে হয়ে যায়। আমি সেইভাবেই করি। তো চলো এখন হচ্ছে কি ঘটিতে জল ভরতে দিয়ে দিলাম। আর এই দেখো চলে এসেছি মানে তুলসী মন্দিরটা ধুতে। আর এদিকে যে টবে গাছগুলো দেখছো, জল দিয়ে দিয়ে গাছগুলো বেশ মানে অনেকটা প্রাণ ফিরে পেয়েছে। শীতের মধ্যে কিন্তু গাছ, অনেক গাছ হয় শুকিয়ে যায়। আর এই যে গাছটা মাথা মানে কাটা রয়েছে দেখতেই পাচ্ছ মোড়ানো, তো এটা হচ্ছে টগর ফুল গাছ, অনেক বড় ছিল। এখানে একটা কামিনী ফুল গাছ ছিল, ওইদিকে একটা শিউলি ফুল গাছ ছিল। তো কামিনী ফুল গাছটা আমি কেটে দিতেই বলেছিলাম, যেহেতু গন্ধ ফুল গাছ না বাড়িতে সচরাচর রাখা ঠিক না, আমার ভীষণ ভয় লাগে। আর শিউলি ফুল গাছটা কিন্তু আমি কাটতে বলিনি, আমি বলেছি। আর টগর ফুল গাছটা এমনভাবে মাথা মানে মুড়িয়ে কেটে দিয়েছে, এখনও পর্যন্ত বড়ই হচ্ছে না, মানে ডালপালা একদম ছোটো ছোটো বেরিয়েছে। আর শিউলি ফুল গাছটা পুরোটাই তুলে দিয়ে গেছে যখন নিচটা ঢালাই করেছে। তো আমি বাড়ি এসে দেখছি যে মানে এসে দেখছি যে গাছ তুলে দিয়েছে। আমি বলছি এটা কেমন হলো, এটা তো কোনো কথা ছিল না, তাহলে আমি পুজো করবো কী দিয়ে? তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো একবার যা হয়ে গেছে সেটা নিয়ে বারবার বলা বা টেনশন ও পছন্দও করে না। তো যাই হোক, গাছটা থাকলে ভালো লাগতো। এই বাড়িতে অনেক গাছগাছালি আছে, একটু জায়গাও আছে, আমি লাগাতে পারবো। আর ওই বাড়িতে যত গাছ ছিল মোটামুটি আমি কিন্তু সব নিয়ে চলে এসেছি। চেরি ফল গাছটা এই এই এদিনকে মানে তোমাদের দাদাভাই গেল তার আগে এনে দিয়ে গেছে, পুরো মরে গেছিলো। ওইদিকে আমি কালকে তোমাদেরকে দেখাবো খুনি, মানে মাটিতে পুঁতে দেওয়ার পরে ফলে পাতা বেরিয়েছে। আর কামরাঙা যে মিষ্টি কামরাঙা গাছটা ছিল আমার, সেটা মারা গেছে, তো সেটাকে তুলে ফেলে দিয়েছি। তো ওইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। জামা কাপড় দুই মামের যেটা হয় খুব একটা বেশি হয় না, আবার খুব কমও হয় না। তো যাই হোক, জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর জামা কাপড়গুলো নিয়ে কিন্তু আর উপরে যেতে হয় না। আর এখন তো প্রচণ্ড রোদের তাপ বেড়ে যাবে, আর কিছুদিন পরে মানে মোটামুটি আমার আর জামা কাপড় নিয়ে কি এই বাইরেও মেলতে লাগবে না। উপরে যে ঘরে আছে ওখানে তোমাদের দাদাভাই দড়ি টাঙিয়ে দিয়েছে, তো ওখানে আমি মেলে দিলেই কিন্তু শুকিয়ে যাবে।
তো চলো এখন জামা কাপড় মেলে দিয়ে কিন্তু রান্না বান্নার পালা, কারণ আজকে কিন্তু রান্না বান্নার এখনও পর্যন্ত কিছু হয়নি। হ্যাঁ, এটা বলতে পারো সকালে কি খেয়েছি, সকালে আমরা পরোটা চা, আর রিশু পরোটা বাটার চিনি দিয়ে খেয়েছে, আর আমি চা দিয়ে খেয়েছি সকালবেলা। এটাই ছিল আমাদের আজকের ব্রেকফাস্ট। প্রথমে রিশুর পড়া ছিল আজ এক সাড়ে এগারোটার থেকে, কিন্তু হঠাৎ করে পড়াবে না বললো, ওই জন্য রান্নাটা লেটে বসাচ্ছি। না হলে পড়া থাকলে আমি রান্না করে ওকে খাইয়ে আগে দিয়ে এসে তারপরে এই বাদ বাকি কাজগুলো করি। আমার কাজের কিন্তু কোনো রুটিন নেই, মানে যখন যেভাবে হয় সেইভাবে কিন্তু আমি করে থাকি। সকাল থেকে যে এই কাজটা এই টাইমে করতে হবে এতটা কিন্তু নয়, তবে টাইমের মধ্যে কাজ শেষ করার চেষ্টা করি আমি। তো চলো এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এই দেখো মানে জামা কাপড় ধুতে যাওয়ার সময় আমি ভাতটা বসিয়ে গেছিলাম, আর সকালবেলা চালটা ভিজিয়ে রেখেছি। এখানে ডালে সিটে মেরেছি, আর ডাল মটরের ডাল করেছি, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই একেবারে কিন্তু সিটি মেরেছি। তো এইভাবে মটরের ডাল রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। টমেটো আমি দুটো দিয়েছি, মানে মটরের ডালে একটু টমেটোটা বেশি দিলে বেশি ভালো লাগে। তো দুটো টমেটো দিয়েছি, আর সাথে দেখো টমেটোগুলো গলে গেছে। আর এখানে রান্না করবো হচ্ছে সিম। তো এই সিমগুলো হচ্ছে নীলিমাদের বাড়ির গাছের সিম, একদম দেশি, তো একদম ছোট্ট ছোট্ট, কিন্তু খেতে খুব সুন্দর। আমি আগের দিনও রান্না করেছিলাম, সাথে আলু ভাজবো, যেহেতু আজকে নিরামিষ, ভীম একাদশী কালকে, ওই জন্য নিরামিষ রান্না করব। তো এদিকে দেখো ডালটা তো সিদ্ধ হয়েছিল, আমি ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। বেশ খানিকক্ষণ ডাল ফুটে গেছে, এখন কিন্তু নামিয়ে ফেলবো। আর নামানোর সময় অবশ্যই কিন্তু একটু চিনি দিয়ে দেবো। আর সাথে করে নিচ্ছি দেখো আলু ভাজা, একদম মানে ঝুরি ভাজার মতো আর কি। আর এইভাবে আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমার রিশু আর কি আলু ভাজা কিন্তু খুব একটা পছন্দ করে না। ওর আলু ভাজা বা আলুর তরকারি ও কিন্তু খুব একটা পছন্দ করে না। যেহেতু ওর জন্য চিকেন আছে আজকে, তো ওর খাওয়াটা বেস্ট আছে, এটা শুধু আমার জন্য হচ্ছে। আর এই যে সিম ভাপাটাও হয়ে গেছে, তো সিম ভাপাও যে রিশু খুব ভালো খায় তার জন্য নয়, আর দেশি সিম তো আগের দিন খেয়েছি, বেশ ভালো লেগেছে, ওই জন্য আমি করে নিয়েছি। যেহেতু ওর চিকেনটা আছে আমার আর সমস্যা নেই। তারপরে দেখো রান্নাঘরে সব গুছিয়ে রেখে চলে যাচ্ছি কিন্তু স্নান করতে। আর ওদিকে রিশু স্নান করে নিয়েছে, পুজো দিতে গেছে, বাড়ি থাকলেও পুজো দিয়ে নেয়। তো দেখো স্নান করে বেরিয়ে এসেছি, আর ওদিকে রিশুর পুজোটাও দেয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা মা মেয়ে কিন্তু খেতে বসে যাব। তো আজকে কি রান্না বান্না হয়েছে তোমরা তো জেনেই গেছো, তো নতুন করে আর দেখালাম না। এই যে আমার খাবারটা আমি বেড়ে নিয়ে একটু সাইড করে নিচ্ছি, কারণ রিশু কিন্তু চিকেন দিয়ে খাবে, আর ওকে সিম ভাপাটা অল্প দিয়েছি, বললো আগে দাও খেয়ে দেখি, ভালো লাগলে খাবো। খাই খাই না তা না, সবই খাই, যেহেতু চিকেন আছে ওর আর অন্য কিছুর দিকে আর ধ্যান যাচ্ছে না।
আমার দিকে হাত দিবি না, ঠিক আছে? আমি বলো নিরামিষ আজকে।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই।
তো চলো খাওয়া দাওয়ার পরে কিন্তু ফিরে আসছি।
এখন তিনটা খেয়ে ভালো লাগলে নেবো, না নেবো ফেলে দেবো। কেন? গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা আঠেরো। তো সন্ধ্যা দিয়ে এসে চুড়িদারটা পরে নিলাম, রিশুকে পড়তে নিয়ে যাব। আর এই যে জামা কাপড় সব এখানে জড়ো করা, এসে ভাঁজ করবো। আজকে একটা পড়া, মানে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, তো ছটা আঠেরো বাজে। তো চলো একটু চা করবো, রিশুকে একটু হরলিক্স করে দেবো। সন্ধ্যার যা গুলো আছে আর কি, সন্ধ্যার টিফিন আর কি। আজকে যেহেতু পড়তে যাবে অন্য কিছু টিফিন করবো না, শুধু হরলিক্সটাই দেবো। চলো। বিকালবেলা না একটু ঘুমিয়েছি, ঘুমিয়েছি বলতে অনেকক্ষণ শুয়েছিলাম। শুয়ে থেকে থেকে কি বলতো, বিকালে সচরাচর আমি সেভাবে ঘুমাই না। শুয়ে থেকে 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 মানে কোনো কাজ নেই, তো বিকালে আজকে কিছু পড়তে নিয়ে যাওয়ার নেই। তারপরে অনেকক্ষণ পর মানে সন্ধ্যা দেওয়ার আগে আগে ঘুম এসছে, উঠে দেখি অনেকটা টাইম হয়ে গেছে। তাড়াতাড়ি করে সন্ধ্যা পুজো দিয়ে এসে এই যে এখন হরলিক্স করবো। চলো এই দেখো হরলিক্স গুলে দিয়েছি, আর বিস্কুটগুলো ওর ভিতর দিচ্ছে, আর টুবাই টুবাই খাচ্ছে। আর একটা তো টেবিলে, মানে প্লেট থেকে টেবিলে গিয়ে পড়েছে। আর আমি চা করে নিয়েছি, জল খেয়েছি। তো চলো একটু চা খেয়ে নিই, তারপরে রেডি হয়ে যাব। আর রিশুকে পড়তে দিয়ে আজকে যাবো একটু বাজারের দিকে, বাজার করবো, সবজিও নেবো আর ফল টলও নেবো, যেহেতু কালকে ভীম একাদশী, সকালে যাওয়ার টাইম নেই। তো চলো চা খেয়ে নিয়ে আগে।
তো এই দেখো চলে এসেছি রিশুকে নিয়ে পড়তে, ভাবছো অন্ধকার, তো এই যে ভিতরে ঢুকে গেলাম, ঋতিকাদের বাড়ি পড়া। তো সোজা চলে যাব কিন্তু উপরে, স্যার এখনও ঢোকেনি। রিশুকে ভিতরে দিয়ে তারপরে কিন্তু আমি বাজারের উদ্দেশ্যে বেরোবো। তো এই দেখো আমি বাজারে চলে এসেছি। ফলের বাজারে প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। যেহেতু ভীম একাদশী, প্রচুর লোক ভীম একাদশী করে, সবাই ফল নিতে এসেছে। আর আমি কিন্তু সাথে আগে একটু নেব সবজি, কাল পরশু দুদিনের জন্য একটু সবজি নেব। আগে অনেক দিনে মানে অনেক অনেক সবজি নিয়ে গিয়ে পুরো এক সপ্তাহ করতাম, কিন্তু রোজই যতক্ষণ বাজারে আসা হয় ও শুকিয়ে আর লাভ নেই, শুকিয়ে যায়। তো যাই হোক দেখো আমার ফল নেওয়া হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা বাজার থেকে আর রিশুকে নিয়ে অনেকক্ষণ আগে চলে এসেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে রাত এগারোটা। তো রিশুকে নিয়ে বাড়ি এসেছি বাজার থেকে ঠিক নটার সময়। তারপরে এসেই রিশুর প্রচণ্ড খিদে লেগে গেছিলো, তো সব রান্নাবান্না ছিল, একটু বিছানায় বসে যাই, রান্নাবান্না ছিল। যেহেতু আজকে নিরামিষ রান্না হয়েছে সব কিছু করে রেখেছিলাম, তো গরম করলাম, মা মেয়ে দুজনে খেয়ে নিলাম। তারপরে সবজি টবজি যা নিয়ে এসেছি গুছালাম, গুছিয়ে কিন্তু সেই থেকে বসে রয়েছি, মোবাইলের পিছনে ঘাটাঘাটি করছি। এখন বাজে এগারোটা। তো মোটামুটি রাতের কাজ আমাদের সমস্ত গোছানো হয়ে গেছে। আমি এই ঘরে বসে আছি, ওই ঘরে শুতে যাবো, রিশুর পড়া কমপ্লিট হবে তারপরে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর অনেক দিন পর কিন্তু তোমাদের সাথে daily vlog দিলাম।
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবে পাশে থেকো। তো চলো এখন চেষ্টা করবো প্রত্যেক দিনের daily vlog তোমাদের সামনে নিয়ে আসার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গুড নাইট বন্ধুরা।